হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কোল্লঅপাথর শহীদ সমাধিস্থল, মুক্তিযুদ্ধের স্মৃতি, জাতির গর্ব। তানভীর আলম ডালির তথ্যচিত্রে ক্ষম হারুনুর রশিদ ডালির বিশেষ প্রতিবেদন নিয়ে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নে অবস্থিত কোল্লাপাথর মুক্তিযুদ্ধের এক অনন্য শহীদ তীর্থভূমি। এখানে শায়িত আছেন প্রায় অর্ধশত বীর মুক্তিযোদ্ধা, যারা সম্মুখ সমর ও গেরিলা যুদ্ধে জীবন উৎসর্গ করেছিলেন। দুই নম্বর সেক্টরের গুরুত্বপূর্ণ ঘাঁটি হয় এই সীমান্তবর্তী টিলাটি ছিল মুক্তিযোদ্ধাদের অন্যতম আশ্রয়। স্থানীয় আব্দুল মান্নান তার ব্যক্তিগত জমিতে শহীদদের দাফনের উদ্যোগ নেন। উনিশশো একাত্তর সালের জুন থেকে ডিসেম্বরের মধ্যে প্রায় পঞ্চাশ জন বীরকে এখানে সমাহিত করা হয়। বিজয়ের পর জেলা প্রশাসন স্মৃতিসৌধ, মসজিদ ও গেস্ট হাউস নির্মাণ করেন। এছাড়া উনিশশো নিরানব্বই সালে উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তবে বর্তমানে আগাছা, লতাপাতা আর অবহেলায় ঢেকে যাচ্ছে সমাধিস্থল। রক্ষণাবেক্ষণের অভাবে হারাচ্ছে তার ঐতিহাসিক গুরুত্ব। এটা আমাদের গর্বের স্থান। নিয়মিত পরিষ্কার পরিচর্যা হলে এখানে আরও মানুষ আসবে, ইতিহাস জানবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম সমাধিস্থলের রক্ষণাবেক্ষণ জোরদার করতে আমরা প্রয়োজনীয় উদ্যোগ নিচ্ছি। শহীদদের স্মৃতি আমাদের সবার দায়িত্ব। কোল্লাপাথর শুধু সমাধিস্থল নয়, এটি মুক্তিযুদ্ধের ইতিহাসের জীবন্ত নিদর্শন। সংরক্ষণে দরকার আরও যত্ন ও রাষ্ট্রীয় নজরদারি।
ছেলে মেয়েদেরকে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য, দেখার জন্য। এখানে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা অনেকেই সমাধিতে আছে। তো আসার পরে যেরকম ভাবছি এরকম একটা পরিপাটি থাকবে দেখার জন্য, তো ওইরকম একটা পরিচ্ছন্ন পরিবেশ পা দেখতেছি না আর কি। তো প্রশাসন যাতে এদিকে একটু খেয়াল করে।
তো আসার পরে দেখতে পারলাম যে আসলে এটা অপরিষ্কার, অপরিচ্ছন্ন। এই যে গাছপালা এগুলো পরিষ্কার না, তো এরকম এরকম একটা হয়তো বা সৌন্দর্য মতো দেখতে পাচ্ছি না। প্রশাসন বলার আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে যথাযথ সময়ে পর্যবেক্ষণ করে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে।
বহুত কবরগুলো আছে, বা প্রায় বাউন্ন তিপ্পান্নটা কবর আছে। এই জায়গাটা আগে করিসব থাকতে করিসব থাকতে এটা পরিষ্কার ছিল, ভালো রাখছিল, অনেক মানুষ আসতো। এখন এটা আবর্জনা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, এটা দেখার মতো কোনো মানুষ নাই।
মধ্যে যে অপরিষ্কার অপরিচ্ছন্ন এই শহীদ মিনার, আমার মাথায় আসে না যে ষোলোই ডিসেম্বর আসছে বিজয়ের দিন, কিন্তু এই বিজয়ের দিনের আগেও শহীদ মিনার রয়েছে অপরিষ্কার অপরিচ্ছন্ন। এই শহীদ মিনার অতি দ্রুত পরিষ্কার।
শহীদদের একটা স্মৃতিস্তম্ভ। জায়গাটি দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস যাবৎ অপরিষ্কার পরিহার্য হিসাবে পড়ে আছে। এখানে সারা বাংলাদেশ থেকে শত শত লোকের ভিড়ের মাঝখানে এই অসৌন্দর্য জায়গাটাকে সৌন্দর্য বর্ধন করার জন্য আগামী ষোলোই ডিসেম্বরের আগে এই জিনিসটা যেন সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়, এই বিষয় নিয়ে আমি কসবা টিভির এবং মোহনা টিভির প্রতিবেদন থেকে আমি সরকারি পক্ষ থেকে আমি জানাই যে এটাকে সৌন্দর্য বর্ধনের কাজ করা যেন হয়।
কোল্লাপাথর একটি ঐতিহ্যবাহী তীর্থস্থান।
আপনাকে। আমাদের কোল্লাপাথর একটি ঐতিহাসিক একটি স্থান। এখানে আমাদের যে বীর মুক্তিযোদ্ধাগণ যারা শহীদ হয়েছেন তাদের কবর এখানে রয়েছে। তো এটি আসলে আমাদের অত্যন্ত একটি শ্রদ্ধার একটি জায়গা। তো এই জায়গাটাকে ঘিরে আমরা বিভিন্ন সময়ে এটা সংরক্ষণ করার জন্য সবসময় চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় এবার যে আমাদের আগামী চোদ্দ তারিখ, চোদ্দ ডিসেম্বর এবং ষোলো ডিসেম্বর এই দুটি দিবসকে কেন্দ্র করে এটিতে আমরা এখন যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়গুলো আছে তো সেটি আমরা নিশ্চিত করছি। আজকে নয় তারিখ আমাদের লোকজন ওখানে লাগানো হয়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তো আশা করছি যে এটি একটি খুব দৃষ্টিনন্দন জায়গা হবে। আর এটিকে পর্যটন বান্ধব করার জন্য যাতে কসবার সমস্ত মানুষ জানতে পারে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসেন এই জায়গাটাকে যারা যেতে পারেন এবং তারা যে বিভিন্ন ধারণা নিতে পারেন, এই পর্যটন বান্ধব করার জন্য আমরা চেষ্টা করব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখব। ইতিমধ্যে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বিভিন্ন লোক এসেছিল, আমাদের ঊর্ধ্বতন স্যারেরা এসেছিলেন, তো স্যারেরাও পরিদর্শন করে গিয়েছেন। স্যারেরাও একটা আমরা এখান থেকে একটা মতামত দিয়েছি। তো আশা করছি যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটি আমলে নিয়ে এটি সংরক্ষণের বিষয়ে তারা জোরালো ভূমিকা রাখবেন।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় কোল্লাপাথরে। এই কোল্লাপাথরে স্বাধীনতার সংগ্রামে একান্ন জন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন পাঞ্জাবিদের সাথে যুদ্ধ করে, আর সেখানে সমাধিত হয়ে রয়েছেন এই একান্ন জন। এই কোল্লাপাথর, ঐতিহ্যবাহী কোল্লাপাথরে প্রতিনিয়ত বিভিন্ন এলাকা থেকে, দেশের বিভিন্ন প্রান্তর থেকে ছুটে আসে তাদের ইতিহাস ঐতিহ্য জানার জন্য। আমি ক্ষমতা ডালি, কোল্লাপাথর থেকে কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কসবা টিভিকে লাইক, শেয়ার, কমেন্টস করুন। আল্লাহ হাফেজ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।